এটা ঝোলা গুড় নিয়েছি, ঝোলা গুড় দিয়ে এই এই খোলা পিঠে হেভি খেতে লাগবে। দেখো খোলা পিঠে কত সুন্দর বুক উঠেছে, ছোট ছোট নারকেল পিঠে দুধ ফুলি, আর এটা পাটিসাপটা করেছি। দেখো কি সুন্দর ঝোলা গুড় দিয়ে। আপনারা ভালোবাসলে কমেন্ট করে জানিও প্লিজ। বানাবো দেখো আমি কিভাবে। এই সুজি নিচ্ছি হাফ বাটি, আমি দুধ দিচ্ছি এক বাটি, গুঁড়ো দুধ এক বাটি, এবার গোলা দুধ দেবো এক বাটি, চিনি দিয়ে দিচ্ছি এক বাটি। চিনিটা আপনাদের কম বেশি করে দেবেন, আমি একটু দিয়ে দিচ্ছি। আর গোলা দুধ আগে জাল দেওয়া ছিল সেইটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আস্তে আস্তে নেড়ে নেব। দুটো তিনটে এলাচ দিয়ে দিচ্ছি, আর একটু ঘি দিয়ে দিচ্ছি, গন্ধটা ভালো হবে, একটু ঘি দিলাম। দিয়ে আমরা এটা ভালো করে নেড়ে নেব। গাঢ় হচ্ছে, আর আমি একটু নারকেল দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে একবারে শুকনো শুকনো করে নেব। খাতে হবে। এই যে বড় এরম করে নিয়েছি, আর আমি নাড়বো না, এবার বসে যাবে। পাটিসাপটা বানাবো, তাই দু বাটি ময়দা দেবো, দু বাটি চালের গুঁড়ো দেবো, আমি এক বাটি গুঁড়ো দুধ দিচ্ছি, অল্প চিনি দেবো। চিনিটা আপনারা চাইলে দেবেন, না চাইলে পাটিসাপটা একটু চিনি না দিলে ভালো লাগে না, তাই একটু চিনি দিলাম। দিয়ে এবার গুঁড়ো দুধ দিয়ে, গোলা দুধ দিয়ে আমার গুড় আগে থেকে গরম করা ছিল, এই যে দিয়ে দিচ্ছি। আমরা এতে একটু ঘি দেবো, একটু ঘি দিয়েছি, আর একটু লবণ দেবো চিমটা মতন, বেশি না, অল্প চিমটে মতন লবণ। ঘিটাকে ভালো করে গুলিয়ে নিচ্ছি। দেখো এরম গাঢ়, এরম ঘন হবে, এই ঘনত্বটা। খোলাই করে তেল দিচ্ছি, বেগুন ইয়ে বা তুলো জাতীয় দিলে, সাদা ন্যাকড়া দিলে দিতে পারেন, আমি বেগুনের খোলা দিয়ে দিচ্ছি। দিয়ে আবার রেখে দিচ্ছি। দেখো হালকা তেল মুছে নিচ্ছি, নিয়ে এই বাটারটা দিয়ে দিচ্ছি। আমি এই হাতার পোঙা দিয়ে ইয়ে করে দিচ্ছি, দিয়েছি, দিয়ে আর এইভাবে ভাঁজ করে করে নিচ্ছি, এইভাবে এইভাবে ভাঁজ করে করে নিচ্ছি। তারপর কি সুন্দর হয়েছে পাটিসাপটা। গুড় দিয়ে আবার ঘোরাচ্ছি। এইভাবে সহজ বাড়ির উপকরণ দিয়ে পিঠে এইভাবে করে খাবেন, খুব ভালো লাগবে। আপনারা ভালোবাসলে কমেন্ট করে জানিও প্লিজ। দেখো কি সুন্দর হয়ে গেছে, ঠিক আছে। এইভাবে করে দেবে, এই যে গোল করে এই হচ্ছে। আমার গুড় দেয়নি, চিনি দিয়েই করলাম। দেখো কি সুন্দর ফুল হয়ে গেছে।